মার নামে 500, আব্বার নামে 500। আল্লাহ তুমি দেখছো, নারায়ে তাকবীর। হ্যাঁ, নানার নামে 500 টাকা, নারায়ে তাকবীর। এই বাচ্চাটার বাবা নাই, আল্লাহ কবুল করেন, মাফ করেন। আল্লাহ 500 টাকা দান করলো, নারায়ে তাকবীর। একটা লোক খালি হাতে যাবেন না, 500 করে 1000 করে দান করে যাবেন। আমার বন্ধু বিসমিল্লাহ করিয়া উঠিয়া যান। আমি 99 জন লোক চাইলাম। ওর বাবা মারা গেছে, 500 টাকা দিছে, আল্লাহ কবুল করছে, আল্লাহ ওর বাবারে মাফ করুন, নারায়ে তাকবীর। যাও মনু বিসমিল্লাহ, আল্লাহ তুমি মাফ করিয়া দাও, আল্লাহ তোমার নামের বদলতে কবুল ও মঞ্জুর করে নাও। আমি চাইলাম 1000 টাকা করে 99 জন আল্লাহর বান্দা মা বাবার জন্য দান করবেন। এখানে যারা উপস্থিত আছেন, এই সুন্দর একটা মজমায় যারা উপস্থিত আছেন, আপনাদের কাছে টাকা আছে আমি জানি। এই যুবক ভাই মাঠে ঘোরো না কেন, মাইকটার আওয়াজ আর একটু বাড়ায়া দাও। আর কোন বন্ধু আছেন দান করবেন 1000 টাকা করে? আল্লাহ মা বাবার নামে চাইলাম, আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রফিজল দান করলো 300 টাকা, নারায়ে তাকবীর। 99 জন লোক চাইছিলেন মানুষ বন্ধু। আর এক ভাই দান করলো 1000, নারায়ে তাকবীর। নগদ টাকায় আমি খুশি খুশি নবী মদিনায়, নগদ টাকায় আপনারা খুশি খুশি মাহফিলের সবাই। আর এক ভাই দান করলো 500 টাকা, নারায়ে তাকবীর। আর লোক নাই, ভিতরে ঢোকেন না। আল্লাহ যারা দান করে তুমি কবুল ও মঞ্জুর করো। কই থাকলে তো দাঁড়াইতে হবে। আর কোন বন্ধু আছেন দেওয়ার মতো মা বাবার নামে? মা আব্বা অন্ধকার কবর ঘুমায়। শাহিন ভাই 500, আল্লাহ তুমি দেখছো, নারায়ে তাকবীর। আল্লাহ শাহিন ভাইয়ের দানকে কবুল করে নেন, 500 টাকার সওয়াব এখনই পৌঁছায়া দেন, নারায়ে তাকবীর। ওই দেখেন টাকা নিয়ে বারবার দিতে চায়, আরো 3 জন লোক লাগবে ভিতরে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। লোক নাই, ছোট বাচ্চা দিলে হবে না, একটু জুয়ান দিতে হবে। তোমরা বসো।
হাসানের বাপে মারা গেছে,
হাসানের বাপে মারা গেছে 500, আল্লাহ দেখছে, নারায়ে তাকবীর। হাসানের বাবা 500 টাকা, নারায়ে তাকবীর। হাসানের বাবার নামে দান করলো 500 টাকা, নারায়ে তাকবীর। কালাম কা 500, আল্লাহ তুমি দেখছো, নারায়ে তাকবীর।
হারুনে দিতে 500, বাপ মার লেগে দোয়া আছে।
জি হারুন ভাই 500 টাকা আব্বা আম্মার নামে দোয়া চাইল, আল্লাহ তুমি কবুল করো, নারায়ে তাকবীর। আজকের মাহফিলে আসলেন যারা ভাগ্যবান তারাই করিয়া যান, দুখুনি মা বাবার নামে দান, আব্বা মা দাদা দাদির নামে দান, নারায়ে তাকবীর। ফখরুল ভাই মা বাবার জন্য দোয়া চাইছে 1000, লিল্লাহে তাকবীর।
আফসার মোল্লা 500 টাকা, ফখরুল ভাই 1000, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ যুবক ভাই দান করো। কি মাঝি? মিসির মাঝি 500, আল্লাহ তুমি দেখছো, নারায়ে তাকবীর। বাচ্চাটা দাদার নামে দান করলো 300 টাকা, নারায়ে তাকবীর। আজকের মাহফিলে আসছেন যারা ভাগ্যবান তারাই করিয়া যান নবীর ঘরে দান, নারায়ে তাকবীর। নানার নামে, নানির বাবার নামে 1000, নারায়ে তাকবীর।
খোরশেদ ফকির মালিকা দোয়া দিতে
ছোট্ট বাচ্চারা যাদের নামে দান করিয়া গেল আল্লাহ তাদের নামে দান কবুল করে নিল, নারায়ে তাকবীর।
খোরশেদ ফকির, খোরশেদ ফকির, খোরশেদ ফকির মালিক
খোরশেদ ফকির 500 টাকা, নারায়ে তাকবীর। জামাল বয়াতি মাহের নামে 500 টাকা, জাবেদ বয়াতি মার নামে 500, আল্লাহ তুমি দেখছো, নারায়ে তাকবীর।
আজমির, আজমির মোল্লা, আজমির মোল্লা, আজমির মোল্লা,
সিরাজকা 500 টাকা, নারায়ে তাকবীর।
আজমির মোল্লা মারলো গিয়া বাবার জন্য দোয়া দিতে।
আকবীর মোল্লা 1000, নারায়ে তাকবীর।
আজমির মোল্লা, আজমির মোল্লা।
মা বাবা দাদা দাদির জন্য দোয়া চাইলো আজমির মোল্লা, নারায়ে তাকবীর।
শাহিনে দোয়া দিতে 500।
শাহিনের দোয়া চাইয়া 500 টাকা, নারায়ে তাকবীর।
আর এটা হলো
নূর জামাল কা 500 বাবার নামে, নারায়ে তাকবীর।
নুরু 500।
নুরু করলাম শুরু, নুরু ভাই 500, নারায়ে তাকবীর। দুলাল ভাই 500 টাকা, নারায়ে তাকবীর। মুক্তার মোল্লা মার জন্য দোয়া চাইছে 1000, নারায়ে তাকবীর। যেই নিয়তে দানকারী দান করিল আল্লাহ তাদের নিয়ত পূরণ করিল। শাহজাহান কা 2000, শাহজাহান খা 2000, নারায়ে তাকবীর। পুরুষের দান পাইলাম, মহিলাদের দান আমি পাইলাম না। মুফতি মোশাররফ বিন আলীর দুঃখ আজকে কার কাছে বলার সুযোগ নাই, কথা কোন ঠিক কিনা? মা বোনদের দান এখনো আসতেছে না। ও মা বোনেরা কিছু নিয়ে আসেন আল্লাহর নবীর ঘর মাদ্রাসায় দান করার জন্য, নারায়ে তাকবীর।
নান্টু আর মার চোর সমস্যা দোয়া চাইছে।
নান্টুর ভাইয়ের মার চোখে সমস্যা, দোয়া চাইছে, বলেন বিসমিল্লাহ। একটা ফুদান যেখানে আছে, নারায়ে তাকবীর।
1000 টাকা দিতে 1000 ভোট।
নান্টু ভাই মাহার চোখে সমস্যা 1000, নারায়ে তাকবীর। একটা লোক বাইরে হয় হবেন না, বলকে টাকা নিয়ে স্টেজে চলিয়ে আসেন। যার যত দোয়া আছে আজকে কোরআন নিয়ে দোয়া করিয়া দিব। আল্লাহ অসুস্থ দূর করে দাও, আল্লাহ সুস্থ করে দাও, আল্লাহ বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ শরীরটাকে সুস্থ রাখো। যারা যেই নিয়তে আল্লাহ দান করে নিয়ত পূরণ করে।
রাকিবে দোয়া চাইছে মার লইয়া, মা মরা গেছে।
রাকিবে দোয়া চাইছে নগদ 500, নারায়ে তাকবীর। রাকিব ভাই মহা দুনিয়াতে নয়, আল্লাহ দোয়া চাইছে 500 টাকা দান করছে, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জাফর দেওয়ান বাবার জন্য 1000 টাকা, নারায়ে তাকবীর। জাফর দাহনের দানকে আল্লাহ কবুল করে নেন। মহা বাবারে এখনই আল্লাহ মাফ করিয়া দেন। মহা বাবার কবরে আযাব দিও না, নারায়ে তাকবীর।
খোরশেদ মাদি 1000 টাকা 600 টাকা নেন ভাই, আর 400 টাকা দিতে নগদ। খোরশেদ মাঝি
খোরশেদ মাঝি 1000, নারায়ে তাকবীর। আল্লাহ যেই নিয়তে দান করলো খোরশেদ মাঝি নিয়ত পূরণ করে দিও, খোরশেদ মাঝির মনের আশা পূরণ করে দিও। নারায়ে তাকবীর। হাসেম ভাই 500 টাকা মা বাবার জন্য, নারায়ে তাকবীর। কামরুল পোড়ার জন্য কোরআন হাফেজ হওয়ার উদ্দেশ্য করিয়া দান করছে 500 টাকা, নারায়ে তাকবীর। আরেকজনে দান করলো 200 টাকা, নারায়ে তাকবীর। সেলিম কা আব্বা আমার জন্য দোয়া চাইছে, আল্লাহ কবুল করছে, নারায়ে তাকবীর। যেই নিয়তে দানকারী দান করে যায়, দানকারী নিয়তকে আল্লাহ পূরণ করে দেয়। একটা জোরে স্লোগান, নারায়ে তাকবীর। জসিম ব্যাপারী 1000, নারায়ে তাকবীর। আব্বার নামে জসিম ব্যাপারী দান করিয়া হইয়া গেল দেওয়ানা। এখন আল্লাহ তুমি কবরে শান্তি দিয়া দাও।
মোল্লা 1000, নুরজামান
মুজাম্মল মোল্লা, নূর জামাল মোল্লা 1000, নারায়ে তাকবীর। নূর জামাল মোল্লা যেই নিয়তে দান করিল, আল্লাহ তাআলা তাহার নিয়ত পূরণ করিল। তাড়াতাড়ি চা খাওয়ান, চা খাওয়ানোর লোক কই? কি বলছেন? মুস্তাফিজ মিলকার 1000, মারহাবা কন। আল্লাহ যেই নিয়তে দান করলো মুস্তাফিজ মিলকার তার দোয়া করিও।
ফকির মালিকে দোয়া চাইছে 500 টাকা, 200 নগদ দিয়েছে, 300 রাখি।
নারায়ে তাকবীর। নাম বলছেন কি?
রাকিব রাকিব
রাকিব ভাই মা বাবার জন্য দোয়া চাইছে, ফকির রাকিব ফকির ভাই দান করছে 500 টাকা, নারায়ে তাকবীর।
রাকিব
আল্লাহ যারা আজকে আসলো সকলেই মা বাবার নামে দোয়া চাইলো।
মোল্লা বাবার
সাজার মোল্লা মা বাবার জন্য 2000 টাকা, নারায়ে তাকবীর। এক বস্তা টাকা দিয়া যান আজকে, আল্লাহ কবুল করেন, মারহাবা কর। সবাই দিলে এক বস্তা হইবে ইনশাআল্লাহ, কর না, অন্তত এক ব্যাগ তো হইবে। কথা কয় না, কথা কয় না। নারায়ে তাকবীর। আব্বা নাই কার হাত দেখান? আব্বার নামে 1000 টাকা প্রত্যেকের কাছে চাইলাম, দেন।
বয়াতি 1000 টাকা দেন। বয়াতি 1000, শুধু শাইন বয়াতি দোয়া চাইছে 1000 টাকা।
শাহিন বয়াতি দাদা বুয়ার জন্য দোয়া চাইছে, 1000 টাকা দান করছে, নারায়ে তাকবীর। শাহিন বয়াতির দানকে তুমি কবুল করে নাও, শাহিন বয়াতিকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও, নারায়ে তাকবীর। টাকা আনার মতো লোক নাই, একটু ভিতরে ঢুকতে চাই, হাতে হাতে পৌঁছে দেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন।
আসাদ আলাদা 1000 টাকা।
আর সাথে 1000, নারায়ে তাকবীর। এক ভাইয়ের ছেলে মারা গেছে, দোয়া চাইছে 500 টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ ছেলেরে মাফ করিয়া দাও, বাবার দোয়া সন্তানের জন্য কবুল করে নাও। স্যার নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিসমিল্লাহ করিয়া দেওয়ার মতো ব্যবস্থা হয় না। মা বাবা দাদা দাদি অন্ধকার কবরে শুয়া রইল, আজকে দান যদি না করেন কার জন্য করবেন, কবে করবেন?
রিয়াজ মেলকার
রিয়াজ মেলকার 1000, নারায়ে তাকবীর।
মার লিগে দোয়া আছে,
মার জন্য দোয়া চাইছে রিয়াজ ভাই, হাতটা লারা দাও।
মায়ের লিগে দোয়া আছে,
রিয়াজ ভাই মার জন্য দোয়া, আব্বার জন্য দোয়া, আল্লাহ কবুল করেন, নেককার সন্তানের দান কবুল করেন।
মায়ের লিগে
ওয়ালাইকুম আসসালাম।
খা, ইসব খা 500, ইসব খা,
তৈয়ব মারা গেছে, মাসখানি হইছে, আল্লাহ মাফ করেন। নারায়ে তাকবীর। ঢাকা ওই ইজতেমার মাঠে তৈয়ব মারা গেল,
ইসব খা দিছে 500।
দেশে মারা গেছে। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো, এখনই 1000 টাকার সওয়াব পৌঁছায় দাও। নারায়ে তাকবীর। ফখের কা 500, নগদ 500 বাকি। নারায়ে তাকবীর।